নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিচিঙ্গা বা কৈথা। তা কি চিচিঙ্গা বা কৈথা আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওতে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা কথা বলছি, আমার এই রান্নাঘরটা খুবই ছোট। তোমাদের যদি আমার এই রান্নাবান্না ভালো লাগে তা আমার রান্নাঘরে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো এই কৈথা রান্না কীভাবে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শুরু করি। এইটা এইকে আমরা চিচিঙ্গা বলি, চিচিঙ্গা। আজকে আমি একটা চিচিঙ্গা রেসিপি করব। তাই চিচিঙ্গাটা এটা কৈথাও বলে। তা আমি তো একাই ভিডিও করি, একাই রান্না করি, একাই ক্যামেরাম্যান। যাই হোক, আমি প্রথমে ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে কেটে পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইভাবে ছুলে নিলাম। এবার ছোটো ছোটো করে পিস করে কাটবো। এই যে এইভাবে কেটে নিলাম গোল গোল করে। এবার জলে সেদ্ধ করে নিব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে সব ভেতরে যাবে নুনটা। সেদ্ধ হয়েও গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি। জল থেকে তুলে জল বের করে নিলাম। আর এই যে ভেতরের এই যে এই যে এইগুলো বের করে দিচ্ছি, বীজগুলো বের করে দিচ্ছি। এই যে এইভাবে সবগুলো বের করে নিচ্ছি। হাত দিয়েই ঠেলে ঠেলে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে দুই টেবিল স্পুন গোটা ধনে আছে, একটু গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর এক টেবিল স্পুন জিরা, আর একটু দিয়ে দিচ্ছি। হালকা ভাজবো। এবার দিয়ে দিব চার পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা।
হয়ে গেছে, এখানে হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে দুটো রসুন খোলা আছে, বড় দুটো রসুন। একটু রসুনটা একটু বেশি দিলাম, রসুনটা একটু হালকা ভাজবো। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় বড় তিনটা পেঁয়াজ আছে। মশলাটা অনেকটা লাগবে, কেন কি পুর পুরের মতো, অনেকটা পুরের মতো দিব তো, ওই জন্য একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হবে। একটু টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দেবো বেটে, একটু টক টক হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, টমেটোটা আর একটু ভাজা হবে, আর একটু নরম হবে টমেটোটা। আমি বেটে নিচ্ছি, এই যে আদাটা দিলাম, আর এখানে এগুলো আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। এখানে জিরা, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার আদা বেটে নিলাম একসঙ্গে, অনেকটা যতটা লাগবে আমি ততটাই নিব। আর এখানে পেঁয়াজ আর রসুন আর টমেটোটা লাল করে ভাজা হয়ে গেছে হালকা, এটাও আমি পাটায় বেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন আর টমেটোটা বাটা হয়েছে, বেশি মিহি করে বাটিনি। আর এখানে এই মশলাটা দিয়ে এই মশলাটাকে মেশাবো। এখানে এক চামচ হলুদের গুঁড়ো গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সর্ষের তেল দিলাম, এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। এখানে সুন্দর করে মাখা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। অল্প ভাজবো, কেন কি ভাজাই আছে, আমার তো আগে ভাজাই ছিল, সব কিছু ভাজাই ছিল হালকা, তাই এখন একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে, মশলাটা গরম, একটু ঠান্ডা করে নিচ্ছি।
এটা রসুন পেঁয়াজ পেঁয়াজ না দিলেও নিরামিষভাবেও হয়, আবার রসুন পেঁয়াজ পেঁয়াজ দিয়েও হয়। আমি রসুন পেঁয়াজ দিয়ে করলাম, আপনারা চাইলে বিনা রসুন পেঁয়াজে করবেন, একদম শুদ্ধ নিরামিষ। এইভাবে ভেতরে পুরটা ভরতে হবে। আমি তো একাই ভিডিও করি, একাই ক্যামেরা ধরিয়ে রান্না করি, তাই জন্য আমি দেখাতে পারছি না। এইভাবে ভেতরে দিতে হবে, পুরগুলো ভেতরে ভরতে হবে। যে এইভাবে ভেতরে ভরে দিতে হবে, এইভাবে পুরটা ভরে দিতে হবে। আমি সবগুলোতে পুর ভরে নিচ্ছি। পুর ভরা হয়ে গেছে সবগুলো। এখন অল্প তেল দিব। তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটা একটা করে উল্টে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিব, আস্তে আস্তে ধীরে ধীরে ভাজবো, না হলে মশলাটা বের হয়ে পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরগুলো আছে ভেজে নিচ্ছি সবগুলো একসঙ্গে। ভাজা মোটামুটি হয়ে গেছে। এটা খুবই এইভাবে করলে খুবই টেস্টি হয় খেতে, কিন্তু একটু ঝামেলা হয় মশলাটা করা। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, মিক্সিতেও মশলা করে নেওয়া যায়। আমি শিলনোড়াতেই করলাম, আর এটা খেতে খুব টেস্টি। একটা এই যে এক একটা দিয়ে ভাতটা মেখে খেতে খুবই টেস্টি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই এভাবে করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো আজকের মতো আমার এখানে রান্না শেষ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।